লেবাননে ইসরায়েলি হামলায় নিহত হয় হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহ এবং ইরানের কিছু সেনাবাহিনী। বিষয়টি ইরান মোটেও ভালো চোখে দেখেনি, যার ফলে গতকাল রাতে ইসরায়েলে মাত্র 200টি মিসাইল হামলা চালায় ইরান। আর এই 200টি মিসাইলেই দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। যদিও মুখে তারা কখনোই সেটা স্বীকার করে না, কিন্তু ইরানের মিলিটারির এক্স অ্যাকাউন্টে তারা জানায় প্রায় 90% মিসাইলই সফলভাবে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইসরায়েলের এই হামলার ভয়ে জীবন বাঁচাতে দ্রুতই নিরাপদ আশ্রয়ে যান নেতানিয়াহু। এভাবেই জীবন বাঁচাতে নিরাপদ আশ্রয়ে যান নেতানিয়াহু। চলেন এবার আমরা ইরানের আরও কিছু হামলার ভিডিও ফুটেজ দেখে নিই। এটা হচ্ছে সবচেয়ে কাছের ফুটেজ, যেখান থেকে সরাসরি দেখা যায় ইরান যেভাবে বিধ্বস্ত চালিয়েছে ইসরায়েলের উপর। এদিকে ইসরায়েলে হামলা করায় আনন্দে রাজপথে মিছিল করছে ইরানের মানুষরা। শুধু ইরানেই না, গাজা এবং লেবাননেও রাস্তায় নেমে আনন্দ উৎসব করছে সেদেশের নাগরিকরা। আচ্ছা, ইরান এবং ইসরায়েলের মধ্যে কার সামরিক শক্তি বেশি সেটা নিয়ে একটা ভিডিও বানালে কেমন হয়? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।